হ্যালো গাইস, বিসমিল্লাহ রহমান রাহিম। আল্লাহ পাক সকলকে সুস্থ এবং সবল রাখুক। এই যে আমরা আসলে ডিম খাই, আজকে দেখেন এই ডিমটা প্রতিদিনই সন্দেহ হয় ডিমগুলা খাইতে সময় যে ডিমের ভিতরে ছোট ছোট ময়লা থাকে, যেগুলো আসলে বোঝা যায় যেগুলো প্লাস্টিকের ডিম। দেখেন একটা ডিম, সাধারণ ডিমের কুসুম, এই যে কুসুমটা থাকবো একদম ভিতরে সেন্টার অরিজিনাল ডিমের। আর দেখেন এই যে ডিমটা ছুলাইছি, কুসুম কোন থেকে শুরু হয়েছে, চোষার নিচেই কুসুম। তা আমরা আরও ছুলিয়ে দেখবো আর চেষ্টা করবো আসলে কি অবস্থা ডিমগুলা। আসলে ডিম এখন খাওয়া ডাইরেক্ট ফার্ম যদি যার বাড়িতে পাশে আছে, দেখেন আবার এই যে কুসুম, ছুলাইলেই কুসুম, এই যে এই খোলার সাথেই কোনোদিন কি কুসুম থাকে? দেখেন জীবনে এটা কি শুনছেন এত বড় কুসুম? আর এই ছোলা দেখেন ছুলাইলেই সাথেই কুসুম। যাদের আসলে বাড়ির পাশে একমাত্র ফার্ম আছে, তার ফার্মে থেকে ডাইরেক্ট এনে ডিম খাইবেন, তাছাড়া খাইবেন না। আমি ডিমটা আর খাবো না আজকের পরে, কোনো আসলে কোনো জায়গায় না ডিম আইনা খাবো না। এবং আপনারাও সতর্ক থাকবেন। আমাদের এই এলাকায়ও অলরেডি এই দেখেন, আপনারা মনে করবেন যে আমি মিথ্যা বলছি, সরাসরি আপনাদের সামনে এদিকে একটু করো, আমার সরাসরি আপনাদের সকলের সামনে কিন্তু এটা করতেছি। আবার এদিকে এই মানে এই কিভাবে ডিমটা খাইবেন, এই যে আমরা ডিমগুলো খাই আসলে 1 কেজি ডিম 320 টাকাতে কিনে আনি। এই দেখেন এটা কি অরিজিনাল ডিম হইতে পারে? ছুলাইলাম, দেখেন এই পাশে কোথায় আর এই পাশে কুসুমটা কি সাইজের। আর দেখেন এই যে কুসুমটা সেরা বেড়া, ওর আগেই কুসুম এটা পড়ায়, এই যে উপরেও কুসুম, ভিতরেও সাইডে এই সেরা বেড়া, এই যে 2 নম্বর যে বোঝা যায়, দেখেন কি অবস্থা, কুসুমের অবস্থাটা দেখেন। তাহলে এইভাবে কি সাইডে কোনোদিন, এই বাইরে কোনোদিন মুরগির ডিমের কুসুম জীবনে কেউ খাইছেন? বাপদাদার আমলে খাই নাই। আমি আসলে ডিমটা খাবো না, আজকে থেকে ডিম বর্জন করব। যদি কখনো খাই আল্লাহর রহমতে, আল্লাহর রহমতে যদি কোনোদিন আজকের পর থেকে ডিম খাই, একদম ফার্ম যে জায়গায় আছে মুরগির ফার্ম যারা করে, এই ফার্ম থেকে যদি মুরগির ডিম এনে খাইতে পারি খাবো, না হলে খাবো না। আমি ডিম বর্জন করলাম। আপনারাও এলাকায় কোনো দোকান থেকে ডিম আর কিনা খাবেন না। একটা ডিম দেখেন 12 টাকা উপরে পড়ে, এই দোকানে থেকে কিনা 320 টাকা কেজি ডিম। তারপরে আমরা কিন্তু একটা ডিম খাই, অতি পুষ্টিকর একটা খাদ্য, বাচ্চাদেরও খাওয়ায়, আমরা ভালোর জন্য খাওয়াই, কিন্তু আসলে এই ডিমে কিন্তু প্রচুর ক্ষতি করতেছে, লিভার কিডনি সব নষ্ট হয়ে যাবে। কেমিক্যাল, এটা পুরাটাই একটা কেমিক্যাল, রাসায়নিক কেমিক্যাল তাও এগুলা। তা আমিও বর্জন করলাম আজকে থেকে, আপনারাও বর্জন করেন, ডিম আর কেউ খাবেন না। খাইলে একবার ডাইরেক্ট ফার্মে থেকে এনে খাইবেন। আপনাদের ভালোর জন্য আমি বললাম, বাকিটা আপনাদের মর্জি এবং আপনাদের মনে যা ধরে তাই করেন। আর আমি সত্যিই বললাম কি না, আমার সাজেশন যদি ভালো লাগে বেশি বেশি শেয়ার করবেন সকলকে সচেতন হওয়ার জন্য। আমার এই ভিডিওটা শেয়ার করবেন সকলে, আর কমেন্টস করবেন, লাইক করবেন বেশি বেশি। সকলে ভালো থাকবেন, সকলে সুস্বাস্থ্য কামনা করি এবং আল্লাহ পাক সকলকে হেফাজত করুক এই বলে আমি আমার ভিডিও শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।